এই জন্যই শ্বশুর বাড়িতে যেতে চাই না, কত কিছু যে নিতে হয়, আমার সব টাকা শেষ।
তাহলে বিয়ে করলে কেন?
বিয়ে না করলেই হতো। এত দূরে শ্বশুর বাড়ি,
রাস্তা খুঁজে পাই না, আর কত দূর যেতে হবে বউ?
ওই তো দেখা যাচ্ছে আমাদের গ্রামের বাড়ি, এসেই তো পড়েছি। সুমাইয়া, এই আংটিটি তোমার জন্য এনেছি, তোমার হাতটি দাও, আমি পরিয়ে দেব। এই ছোট্ট আংটি দিয়ে আমি কি করব?
জীবনেও শুনি নাই শ্বশুর বাড়িতে গরু নিতে হই, সবই আমার কপাল।
ওই গরু তো পালিয়ে গেল, এখন কি করব?
সুমাইয়া, তুমি গতকাল সিয়ামের সাথে ডেটে কেন গিয়েছিলে?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে কেন বলবো? আমি সবাইকে ছেড়ে তোমার সাথে চলে এসেছি, আর তুমি সুমাইয়ার কাছে যেতে চাও? সুমাইয়া আমার প্রথম ভালোবাসা, আমার জীবন।
এই নাও পাসপোর্ট, মধুচন্দ্রিমায় নিয়ে যাব।
লন্ডন যেতে চাই, কি বলো?
সুমাইয়া, এই হারটা তোমার জন্য এনেছি, তুমি খুশি তো?
এই হাত দিয়ে আমার মন জয় করতে পারবে না, আমি সায়ামকে ভালোবাসি।
আমি আর শ্বশুর বাড়িতে যাব না, শালাশালি আমাকে দেখলেই শুধু বলে দুলাভাই মিষ্টি খাবো।
ওরা তো তোমার ভাই বোনের মতোই, রাগ করছো কেন জান?